বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কিছু কথা বলতে মন চাইতেছে, খুবই দুঃখ হয়, আফসোস হয় যে যে সমস্ত দল, সংগঠন, ব্যক্তি মিলেমিশে হাসিনা বিরোধী আন্দোলন করা হয়েছিল, হাসিনা পালিয়ে যাওয়ার পর সেই সমস্ত দল এবং সংগঠনের ভিতরে কিছু স্বার্থপর মুনাফেক, তারা তাদের নিজের যে মূল আসল চেহারা সেটা দেখাইতেছে। বিশেষ করে জামাত শিবির এবং জামাত শিবিরের যে বি টিম এনসিপি এবং বৈষম্য বিরোধী নাম কাওয়াস্তে এই সমস্ত গুপ্ত বাহিনী নিজেদের প্রকাশ্যে সংগঠন পরিচালনা করার মতন হেডেম নাই, তাই সাধারণ ছাত্রছাত্রীদের নাম করে বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটিতে, বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্র রাজনীতি চলবে না এরকমের বয়ান তুলতেছে রাজাকারের বংশধর, হারামজাদা এবং গুপ্ত বাহিনী শিবির। এখন তোদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। তোদের যে গুপ্ত চরিত্র সেটা কিন্তু এখন প্রকাশ হয়ে গেছে। যেহেতু প্রকাশ হয়ে গেছে, তাই আমি অনুরোধ করতেছি তোরা প্রকাশ্যেই রাজনীতি কর। আর যদি সাধারণ ছাত্রছাত্রীর নাম দিয়ে রাজনীতি চলবে না এই সমস্ত বয়ান তুলে তোদের গুপ্ত চর্চা বজায় রাখস, এর পরিণাম ভোগ করতে হবে। কারণ সবাই বুঝে গেছে যে তোরা গুপ্ত বাহিনী। তাহলে তোদেরকে গুপ্তভাবেই শায়েস্তা করা হবে। সো তোদের এই গুপ্ত চর্চা থেকে বেরিয়ে আস। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল দেশপ্রেমী, গণতন্ত্রপ্রেমী ছাত্রছাত্রীদের প্রতি অনুরোধ, এই যে হারামজাদা ভিসি আছে তাকে এখান থেকে দ্রুত সরানোর ব্যবস্থা করেন যে কোনো মূল্যে।
তাকে তার পদ থেকে দ্রুত পদত্যাগ করার ব্যবস্থা করেন। এই হারামজাদা এখানে থাকলে এই ঢাকা বিশ্ববিদ্যালয় আর বিশ্ববিদ্যালয় থাকবে না। এখানে সন্ত্রাসীদের আখড়া হবে, গুপ্ত বাহিনীর আন্ডারগ্রাউন্ড হবে এখানে। সো দ্রুত তাকে হটানোর ব্যবস্থা করেন, এটা আমার বিশেষ অনুরোধ। আসসালামু আলাইকুম।